যদি কোনো নিডি স্টুডেন্ট থাকে সে এখানে এসে কাজ করতে পারে, সমস্যা নাই, এই সুযোগ আছে আমাদের এখানে।
খুব সুন্দর একটি মেসেজ পেলাম।
জি,
এটি ভালো, হেল্পফুল এবং দামও কম, মুখরোচক খাবার।
জি,
মানে আমি অনেক বছর ধরে খাইতেছি।
তাই
তারপরে খেতাপুরিটা তো অসাধারণ ছিল। খেতাপুরি থেকে ওদের খাবার প্রতি ভালোবাসা। তো খেতাপুরি খেতে খেতে আস্তে আস্তে আজকে অনেকগুলো আইটেম নিচ্ছি রোজা।
এটা চিকেনের তাওয়া ঝাল ফ্রাই, এটা পুরান ঢাকার চিকেনের তাওয়া ঝাল ফ্রাই। এটা আমাদের অনেক ফেভারিট, এটা অনেক চলে আমাদের দোকানে, সবচেয়ে বেশি চলে এটা। এটা অনেক রকমের মশলা আছে, চিকেন দিয়ে এটা তৈরি করা হয়, অনেক ধরনের মশলা আছে। এটা আহ সাথে লুচি, লুচি দিয়ে খেতে হয় এটা।
এটা এটা লুচি দিয়ে খাবে,
এটা জি, এটা হাফ প্লেট পঞ্চাশ টাকা এবং লুচি দশ টাকা করে। হ্যাঁ, দুইটা লুচি দিয়ে চাটনি থাকে, তেঁতুল থাকে, শসা থাকে, একটা প্যাকেজ সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এখানে আমি একটা প্লেট তৈরি করে দেখাচ্ছি। এটা আপনার ভিতরে আহ দাও শসা দাও, দাও। এই দেখেন, এটা আমাদের একটা সত্তর টাকার প্যাকেজ। এটা হচ্ছে চিকেনের তাওয়া ঝাল ফ্রাই, এটা আপনার শসা সালাদ, এটা এটা চাটনি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেঁতুলের চাটনি, এটা লুচি।
দুই পিস লুচি।
টোটাল টোটাল হ্যাঁ দুই পিস লুচি, টোটাল সত্তর টাকা প্যাকেজ।
এই প্যাকেজটা আপনাদের এখানে বেশি চলে।
জি জি ভাইয়া।
Swaad Food Corner খুব সুন্দর একটি দোকান, এখানে অনেক ভ্যারাইটি খাবার পাওয়া যায়।
এটা হচ্ছে আমাদের লুচি, লুচি দশ টাকা পিস।
লুচি,
এটা চিকেন মিনি মোগলাই বিশ টাকা পিস। এটা হচ্ছে চিকেন স্টিক পঁয়ত্রিশ টাকা পিস।
জি
আর এটা ঝালি কাবাব দশ টাকা পিস। এটা লেগ পিস চিকেনের পঞ্চাশ টাকা।
জি
এবং বড় শিক কাবাব চিকেনের এটা একশো টাকা।
জি
এটা খেতাপুরি এটা পাঁচ টাকা। এটা টিকা কাবাব এটা পাঁচ টাকা। চিকেন রোল পাবেন বিশ টাকা। এটা চিকেন পুরি, চিকেন পুরি যেটা, এটা বিশ টাকা পিস।
জি
আর এই যে আমি যেটা এখন ফ্রাই করতেছি এটা দশ টাকা কাবাবি পুরি।
জি কাবাবি পুরিটা দশ টাকা পার পিস চলতেছে এখানে।
জি, আমাদের আমাদের দুইটা আউটলেট আছে, মিরপুর এক নাম্বার একটা আছে, এখানে একটা আছে।
এই এই আউটলেটে কতজন লোক?
হ্যাঁ, এখানে আমাদের আটজন কাজ করে।
আটজন লোক।
জি
তার মানে আটজন লোকের কর্মসংস্থান তো এই প্রতিষ্ঠানের মাধ্যমে হচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
এটা একটা বিশাল বিষয়। আমরা জিনিসগুলো একটু তৈরি করার একটু বিষয়টা দেখাই।
এবং জি,
এটা কি বাচ্চা?
এটা হলো ভাই চিকেন স্টিক। জি,
কতক্ষণ সময় লাগে?
এটা সময় বেশি লাগে না, এক মিনিট বাদলে হয়ে যায়।
এক থেকে দুই মিনিট বাজলে হয়ে যায়।
ওটা হাফ বয়েল করার থাকে, ওই যে হাফ বয়েল আছে এখান থেকে এটা ফুল হয়।
প্রথমে হাফ বয়েল করা থাকে।
জি জি, তারপর এটাকে ফুল করতে হয়, ফুল করতে এক মিনিটের মতো সময় লাগে।
কাস্টমার অর্ডার হইলে আপনারা এটা পরে রেডি করে
জি জি, কাস্টমার অর্ডার দিলে আমরা গরম করে দিই, সুন্দর করে গরম করে বাইরে করে দিই।
ফুল ফ্রাই করে দেয়।
ধন্যবাদ। ভাইজান কি তৈরি করতেছেন এখন?
আমরা এখন তৈরি করবো হলো চিকেন মোগলাই।
চিকেন মোগলাই।
জি, ভরপুর চিকেন দেওয়া থাকবে।
ওইটা আমাদের একটু দেখায়েন।
জি জি, প্রথমে কাঁচা পেঁয়াজ দিলাম, হালকা বিট লবণ দিয়া।
পেঁয়াজ দিলেন আর বিট লবণ দিলেন, দিয়ে দেন।
জি, এখন দেবো চিকেন। দুই পিস মুরগি দিলাম, দুই পিস চিকেন।
দুই পিস চিকেন দেওয়া হলো না?
জি
জি, গ্রেভি দিলেন।
জি, গ্রেভি দিলাম।
আচ্ছা, এটা আপনি কোথেকে দিচ্ছেন আমি একটু দেখাই আগে। আপনি এইখান থেকে নিয়ে, মানে এই তাওয়া ডাল ফ্রাই থেকে আপনি নিয়ে এখানে আপনি মানে এটা উপকরণটা এখান থেকে আইনা এখানে দিলেন।
হ্যাঁ, চিকেনের তাওয়া ঝাল ফ্রাই
জি, এখন এখন দেবো ডিম।
আচ্ছা, এখন বলেন। ওকে, দুটা ডিম যাচ্ছে,
জি জি, চিকেনের পর দুটো ডিম যাবে,
দুটা ডিম যাবে। ওকে,
হিউজ পরিমাণে চিকেন থাকবে,
জি, এখানে তো চিকেনের পরিমাণ অনেক বেশি বোঝাই যাচ্ছে।
পুরোটাই চিকেন, ঠিক আছে। এই জায়গা
বলেন কি বললেন, আবার একটু বলেন।
বলছি এখানে ফুলই চিকেন, চিকেন আর ডিম দিয়ে পুরোটাই ডিম দিয়ে এটা তৈরি হয়েছে
হ্যাঁ, চিকেন আর ডিম দিয়ে এটা তৈরি করলেন। জি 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 জি,
ডিম প্লাস পেঁয়াজ, কাঁচামরিচ, কাবাব মশলা।
তৈরি হয়ে গেল, এখন ভাজার জন্য প্রস্তুত।
চিকেন মোগলাই। জি,
দেখি আমরা এটা তৈরি হোক।
ভাইজান, এটা এখন ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ, এখানে ফ্রাই হচ্ছে।
এখানে কি কি উপকরণ উপকরণ গুলো দেওয়া হলো আমরা তো দেখলাম, আপনি একটু আবার তাও একটু বলতেন।
এখানে প্রথমত ময়দার থামি দেওয়া হয়েছে এবং ময়দার থামিটা খুবই স্পেশাল, এটা বাটার বাটার থাকে ভিতরে।
জি
তারপরে এটা ময়দার থামি দেওয়ার পরে এটার সাথে দেওয়া হয়েছে, আপনি দেখছেন যে চিকেন চিকেনের তাওয়া ঝালপুরিটা দেওয়া হয়েছে, এটার ভিতরে অনেক ধরনের মশলা থাকে, অন্তত বিশ থেকে বাইশ আইটেমের মশলা থাকে চিকেনের তাওয়া ঝালপুরির ভিতরে, এবং কাঁচা মরিচ, পেঁয়াজ এবং কাবাব মশলা এগুলো দিয়ে তারপর ডিম দিয়ে তারপর এটা প্রস্তুত করা হয়েছে।
জি জি ডিম তো দেখলাম দুইটা দিতে,
হ্যাঁ, ডিম দুইটা দেওয়া হয় এবং এটা প্রাইস একশো দশ টাকা।
দুইটা ডিম একশো দশ টাকা।
জি
তাহলে খুবই স্পেশাল একটি মোগলাই এটা মনে হচ্ছে তৈরি হবে, এবং আপনি সুন্দরভাবে সময় নিয়ে তৈরি করছেন।
জি। এখানে আরেকটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে আপনার মোগলাইটা অ্যাভেলেবেল আপনি দেখবেন সবাই কড়াইতে ভাজে, হ্যাঁ, আর এটা তাওয়া ভাজা, তাওয়া ভাজা একটা স্বাদ আলাদা।
জি, মানে এটা হলো বিশেষত্ব যে আপনারা তাওয়ায় ভাজেন।
জি জি
আমরা এক কথায় বলতে পারি তাওয়া ভাজা মোগলাই।
জি। এটা মিরপুর দুই নম্বর যে কাঁচা বাজারটা, ওই থানার পিছন দিয়ে যে মিরপুর দুই নম্বর কাঁচা বাজার, ওই কাঁচা বাজার থেকে একটু দশ নম্বর দিকে সামনে আগায় আসলে আমাদের দোকান পেয়ে যাবেন Swaad Food Corner.
জি, আপনি কি বলতেছিলেন যেন?
আমাদের খেতাপুরিটা এতই চলে যে আমরা দিয়ে পারি না কাস্টমারকে, এর জন্য আমরা বানাই।
জি,
দেখেন এত পরিমাণ পুরি স্টক করে কোনো দোকানে দেখবেন না যে রাখে, কিন্তু আমাদের রাখতে হয়। দেখেন জি হ্যাঁ, ভাজি নেই, শুধু কাঁচা দিয়ে রাখছি, কাস্টমার আসলে আসলে ভেজে দেবো।
মানে এই পরিমাণ আপনি এটা হচ্ছে র, মানে এখনো ভাজেন নাই, তৈরি করা হয়েছে, কাস্টমার আসলে আপনারা ভেজে ভেজে দিবেন।
জি
এই কোয়ান্টিটি আপনাদের তৈরি করে রাখছেন।
জি।
প্রতিদিন কেমন বিক্রি হয় আপনাদের এই খেতা পুরি? যেটা
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকদিন প্রায় এক হাজার পিস খেতা পুরি বিক্রি হয়।
এক হাজার পিস শুধু পুরি বিক্রি হয়।
জি, শুধু এক হাজার পিস পুরি বিক্রি হয়।
মাশাআল্লাহ, অনেক ভালো। জি, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাইসার আহমেদ, ডাকনাম নাহিদ।
নাহিদ ভাই। তো আপনি এখানে এই Swaad Food Corner থেকে কি প্রায় খাওয়া দাওয়া করেন?
জি জি। হ্যাঁ, আমি প্রায় খাওয়া দাওয়া করি। ওদের ফুড যথেষ্ট কোয়ালিটি ভালো, হেল্পফুল এবং দামও কম, মুখরোচক খাবার।
জি,
মানে আমি অনেক বছর ধরে খাইতেছি।
তাই
তারপরে খেতাপুরিটা তো অসাধারণ ছিল। খেতাপুরি থেকে ওদের খাবার প্রতি ভালোবাসা। তো খেতাপুরি খেতে খেতে আস্তে আস্তে আজকে অনেকগুলো আইটেম নিচ্ছি, রোজার টাইমে অনেকগুলো নিয়েছি এবং আমি অফিস টাইমে ওই দশ সময় নামার পর এদিক দিয়ে আসার সময় মানে রিক্সা থামে অনেক সময় ফুড নিয়ে খেয়ে তারপর বাসায় যাই, খাইতে খাইতে বাসায় যাওয়া হয়।
বাসায় যাওয়া মানে বাসায় যাওয়া হয়, মানে আপনার আসলে খুবই এটা ভালো লাগে।
হ্যাঁ, ভাল লাগে। হ্যাঁ,
তারপর আমাদের কোয়ালিটিটা যে ভালো, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
না কোনো সন্দেহ নাই, দামও কম, রিজনেবল প্রাইস, খাবারও ভালো, খাবারটা অনেক ভালো।
দামও কম, রিজনেবল প্রাইসে খাবারটা অনেক ভালো। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আচ্ছা, জি জি, thank you.
আমার phone number zero one seven two four seven six five three four nine. যেটা আমাদের এখানে আটজন স্টাফ কাজ করে, আর এখানে আমাদের সব স্টুডেন্টে কাজ করে সব, হ্যাঁ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম না সব, আপনি সব স্টাফ আমাদের সব স্টুডেন্ট।
ম্যাক্সিমাম স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা,
এখানে যদি কোনো নিডি স্টুডেন্ট থাকে সে এখানে এসে কাজ করতে পারে, সমস্যা নাই, এই সুযোগ আছে আমাদের এখানে।
খুব সুন্দর একটি মেসেজ পেলাম এবং এটা দর্শকদেরকে দেওয়ার মতো।
জি
যদি কোনো নিডি মানে স্টুডেন্ট থাকে ঢাকাতে, তাহলে আপনাদের এখানে আসলে আপনারা তাকে কাজের ব্যবস্থা করে দিবেন।
জি হুম জি জি ভাইয়া,
খুবই উদারতার পরিচয় দিলেন এবং আপনাদের প্রতিষ্ঠানের সফলতা কামনা করি, আপনাদের প্রতিষ্ঠানের অগ্রগতি কামনা করি। ধন্যবাদ ভাইজান।
হুম thank you, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।